রান্নাঘর থেকে প্রত্যেককে শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজ আমি পালং শাকের শীষ দিয়ে কুমড়ো, গাজর, শিম, বিনস এইসব দিয়ে একটি পাঁচমিশালি সেদ্ধ তরকারি রান্না করছি। দেখতে থাকুন। আমি এখানে প্যানের মধ্যে তেল দিয়ে আমার পছন্দ মতো বেশ কয়েকটা সবজি, এখানে কুমড়ো আছে, বেগুন আছে, গাজর আছে, বিনস আছে, শিম আছে, আর আছে পালং শাক। এই দিয়ে এই গরম তেলে কোনো ফোড়ন ছাড়া আমি দিয়ে দিলাম, কেননা এই সবজিটার স্বাদ এতটাই ভালো হয়, বেশি ফোড়ন থাকলে মুখে ওই দানা, মেথি দানা টানা পড়ে, তেতো তেতো লাগে। ওই জন্য আমি খুব একটা ফোড়ন দেবো না, শুধু এই সবজিটার স্বাদেই সবজিটাকে খাওয়ার মতোই তৈরি করব। এভাবে আমি সবজিগুলো দেওয়ার পর একটু লবণ দিয়ে নিলাম। প্রেশার কুকারের মধ্যে সম্পূর্ণ সবজিগুলো দিয়ে যেইখানে আমি বড় তেল গরম করে সবজিগুলো সামান্য একটু সাঁতলে নিয়েছিলাম, সেই প্যানের প্যানটা ধুয়ে আমি জলটা এখানে প্রেশার কুকারে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি স্টিম ফেলে সেদ্ধ করে নেব। এবারে সেদ্ধ করে নেওয়ার পরে আমি আলাদাভাবে আবার একটু তেল দিলাম। আমি তেলটা অল্প অল্প করে বারবার ইউজ করেছি, একবার ইউজ করিনি। এখানে তেলটা গরম করে কাঁচা লঙ্কা দিলাম, বড়ি, বড়ি ভাজা হলে কালো জিরা দিলাম, বড়িটা তুলে নিলাম, কারণ এই বড়িটার ফ্লেভারটাই আমি শুধু এই তরকারির মধ্যে রাখবো। এবার কালো জিরা দিয়ে একটু চিনি দিলাম এই ক্যারামেলের জন্য। এবার দিয়ে দিলাম সেদ্ধ সবজি, সেদ্ধ তরকারি যেটা প্রেশার কুকারে করেছি সেটা দিয়ে দিলাম। দিয়ে হালকা হাতে একটু নেড়ে চেড়ে নেব। কালো জিরার ফ্লেভারটা, কাঁচা লঙ্কা কালো জিরার ফ্লেভারটা আর ক্যারামেল করা চিনি এর সাথে মিশিয়ে নেব। এবার একটু টেস্টের জন্য হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো, এতে একটু ঘনত্বটা বেরো বাড়িয়ে দিবে। একটা আঠা আঠা ভাব চলে এসছে এতে এই হলুদ আর লঙ্কার গুঁড়ো দেওয়াতে। ব্যাস, তরকারিটা এমনিই সেদ্ধ করা ছিল, মোটামুটি হয়ে গেল। এবার আর একটু তাকে একটু লোভনীয় করার জন্য আর একটা জায়গায় আমি একটু বেগুন ভেজে নেব, নুন হলুদ লঙ্কা, নুন হলুদ দিয়ে আর একটু চিনি দিয়ে এরকম করে ভাজা, মানে একটু সেকে সেকে মুচমুচে করে নেব। বেশি তেল দেবো না, যেহেতু বারবার তেল দিতে হচ্ছে। এখানে বেগুন ভাজাতে অনেক তেল লাগে, কিন্তু বেগুনটা ভাজাটা দিলে টেস্ট হয় লাস্টে এটা দিলে। এইভাবেই লাল লাল করে মুচমুচে করে ভেজে নিলাম বেগুনটা। আর একটু তেল দিয়ে দিলাম, একটু পোড়া পোড়া হলেই ভালো লাগবে। এবার বেগুন ভাজাগুলো তুলে নিলাম, সবজিটা দিয়ে দিলাম প্রেশার কুকার থেকে। এবার এই ভাজা বড়ির ফ্লেভারটাই থেকে যাবে, ওই জন্য শেষের দিকে দিলাম, আর কিছু না। বেগুন ভাজা দিয়ে বড়ি দিয়ে একটু মিশিয়ে নেব।
এটা ভাতের সাথে, ডাল ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। এইরকম পালং শাকের শীষ একটা নিরামিষ খাবারের মধ্যে খুবই মুখরোচক আইটেম। অনেকেই নিজেদের মতো করে বানান, আমি আমার মতো করে বানিয়েছি, নিজের মতো করে। একটু চিনি দিয়ে দিলাম আর একটু কাঁচা তেল দেবো। কোনো জিরের গুঁড়ো বা অন্য কোনো মশলা দিইনি, একদম সেদ্ধ সেদ্ধ। শরীরের পক্ষে খুব উপকারী এরকম তরকারি। এই গরমের মধ্যে তাপমাত্রা ঠিকঠাক রাখবে, বেশি তাপ লেগে গেলে অনেক সময় এরকম সবজি তরকারি খেলে অনেকটা শরীর ঠান্ডা লাগে। এবার আমি উঠিয়ে ফেলছি। ঠিক এইরকম হবে রান্নাটা।